আজকের স্বাস্থ্য পরিষেবা নিয়ে বলুন।
আজকে আমাদের এটা অগ্নিশিখা ক্লাবের রজত জয়ন্তী বর্ষ। গত বছর আমরা রক্তদান শিবির করেছিলাম স্বর্গীয় সৌগত সামন্ত স্মৃতির উদ্দেশ্যে। এবছর একটা অনিবার্য কারণবশত আমরা সেই রক্তদান শিবির করতে পারিনি, কিন্তু এবছর সৌগত সামন্ত স্মৃতির উদ্দেশ্যে আমরা বিনামূল্যে রক্ত পরীক্ষা শিবির করেছি। এখানে সুগার, থাইরয়েড বিভিন্ন রকমের পরীক্ষা করা হবে। তমলুক থেকে অভিজ্ঞ টেকনিশিয়ানরা আসবেন, ডাক্তারবাবুরা আসবেন, তারা তাদের সুচিন্তিত মতামত দেবেন। এলাকার প্রচুর মানুষ এসেছে, তারা নামগুলো নথিভুক্ত করছে। আর কিছুক্ষণের মধ্যে ডাক্তারবাবু চলে আসবেন। আমরা খুবই মানে আশাবাদী যে আমাদের এই রক্তদান শিবির সফল হলে আগামী দিনে আমরা আরও বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজগুলো করব। এবং আজকে আমাদের অনেক ক্রীড়া প্রতিযোগিতা, মেধাভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে, আমাদের অঙ্কন প্রতিযোগিতা রয়েছে, তারপরে আমাদের বসে কবিতা আবৃত্তি রয়েছে, কুইজ কন্টেস্ট প্রভৃতি রয়েছে। এবং আগামী আরও তিন চার দিন ধরে আমরা আনন্দ উৎসবে মেতে থাকবো এবং এলাকার যারা কচিকাঁচারা রয়েছে, ছাত্রছাত্রী রয়েছে, তারা সবাইকে আমরা এর অংশীদার করব।
নাম ডেজিগনেশন।
আমার নাম অমিত কুমার বেরা, আমি এই ক্লাবের সভাপতি পদে রয়েছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মার্বেল পাথরের ও টাইলসের কাজ করার জন্য প্রচুর লোক প্রয়োজন। মিস্ত্রি নশো টাকা থেকে চোদ্দশো টাকা পর্যন্ত এবং লেবার পাঁচশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং ওটি পেতে পারেন। যদি আপনার গ্রুপের লোকজন থাকে তাহলে আপনাকে পেটি কন্ট্রাক্টর হিসেবে কাজ দেওয়া হবে। কাজ Delhi, Gujarat, Haryana, Uttar Pradesh. Mobile nine seven three five eight zero zero five two eight.